আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি আজকে 11 তারিখ জানুয়ারি মাসের 2025 সাল এসেছি বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাটা আরম্ভ হয়েছে 1 তারিখ থেকে জানুয়ারির 31 তারিখ পর্যন্ত থাকবে। এখানে আসার নিয়ম হলো আপনি কুড়িল বিশ্ব রোড এসে বিআরটিসি বাস ধরে আসবেন এবং খুব ব্যাক সাইডে পড়াতে আমাদের খুব জার্নি করতে কষ্ট হয়েছে। এখানে শাল থেকে নিয়ে শুরু করে জামা কাপড়, ক্রোকারিজ সব কিছুই পাওয়া যায়। আপনারা সবাই জানেন বিশ্বের সমস্ত দেশের প্রোডাক্ট এখানে বছরে একবার পাওয়া যায়, এক মার্কেটে সব কিছু, মানে মেলাতে। আর এগুলা 50 টাকা পিস। আর আমি দেখানোর চেষ্টা করছি কোথায় কি আছে, আপনাদের হয়তো ভালো লাগবে। এখানে রামেনগুলো 120 টাকা করে নিয়েছে বা 100 টাকা চপস্টিক রামেনগুলো। তারপরে বাচ্চাদের খেলনা আছে, কফি পাওয়া যায় 20 টাকা করে মার্কসের কোম্পানিতে। আর দুধের উপরে কোনো ছাড় নাই, কিন্তু কম্বো প্যাকেজ আছে। আকিজ প্লাস্টিকের শোরুমটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। আর প্লাস্টিকের জিনিসগুলো এবার আমি আনি নাই। আর আরএফএল এর জিনিসগুলো খুব ভালো লাগছে। আকিজ কোম্পানির চেয়ে আরএফএল এর প্রাইস মূল্য এবার আমার কাছে কম মনে হয়েছে। যে আরএফএল আমি 850 টাকার মতো একটা ঢাকনা সহ ফ্রাই প্যান পেয়েছিলাম ডিসকাউন্ট সহ। তো আমি দিল্লি থেকে নিয়েছি, দিল্লিতে 770 টাকা সবচেয়ে ছোট ফ্রাই প্যানটা নিয়েছি। আর প্লাস্টিকের জিনিস আমি নেই এবার, প্রত্যেক বছরই নিয়ে আসি বস্তা ভরে। তো প্লাস্টিক আসলে তেমন একটা ইউজফুল না করাটাই ভালো, ইউজফুল না আর কি আমাদের জন্য, হেলথের জন্য। এটা হচ্ছে শুরেক, এটার দাম জিজ্ঞেস করি নাই। ওয়ার্ড্রপটা 5000 টাকা দেখলাম। আর বাচ্চাদের রাইড আছে, বাচ্চাদের খেলনার জায়গা, তারপর ব্যাগ আছে মানুষের, মেয়েদের ব্যাগ, তারপরে বাচ্চাদের খেলার জায়গা, রাইড, বিভিন্ন ধরনের চরকি, তারপরে উপর থেকে লাফায় পড়া, তারপর পানির একটা খেলনা দেখলাম আনকমন, পানির উপরে ওরা প্লাস্টিকের ঘরের মতো, এই যে এটার ভিতরে তারা খেলা করে। এই রাইডটা এবার নতুন দেখলাম, বাচ্চাদের ভালোই লাগছে। তারপরে
দিল্লির 770 টাকা।
আছে দূরে চরকা।
এই যে পাটের ব্যাগ 400 টাকা ফিক্সড। এটা হচ্ছে আগে রেডি 750। এটা সবসময় চলে।
এই যে মার্কসের কোম্পানি, এখানে তেমন একটা ডিসকাউন্ট নাই। ওয়াশরুমটাতে প্রচুর ভিড় ছিল।
ঠিক আছে, এটার মধ্যে নিয়ে নি অনেক কিছু।
ফ্রাইডে আর স্যাটারডে তো অনেক ভিড় থাকে।
এটা 300 টাকা না?
আমি ব্যাগটা নিচ্ছি, দাম চেয়েছে সম্ভবত 450 টাকা, 350 টাকা।
বাপ রে বাপ, 300 টাকা বলে।
একদম খুবই পাতলা এবং তেমন একটা কাজ না, কিন্তু দেখতে খুব সুন্দর। এগুলো নাকি বাইরে প্রোডাক্ট হয়। আর এই ব্যাগগুলার উপরে যে লাভের অংশটা তারা নাকি চ্যারিটিতে দান করে, সে কারণে আমি আর বেশি বার্গেনিং করলাম না, 400 টাকা দিয়ে নিয়ে নিলাম। আর এখানে পাটের সমস্ত ব্যাগ, জুতা, বক্স, তারপরে আরও অনেক কিছু, পাপোশ, অনেক কিছুই আছে। মানে আপনি যা চাইবেন মনের মতো এখানে কিনতে পারবেন। সবচেয়ে দুঃখের বিষয়টা হলো এত দূর, এত দূরে জার্নি করাটা খুব টাফ হয়ে যায়। আমরা ব্যাক করার সময় উল্টার পথে যাচ্ছিলাম, পরে আমাদের আর বাসায় ফিরতে দেরি হয়ে গেল।
100 টাকা।
আমি তো এখান থেকে ওনার পরে উনি আমার আগে দিচ্ছে, তারপর আমি নিয়ে
আকিজ কোম্পানির শোরুমটা খুব সুন্দর করে সাজিয়েছে, নিচের ডেকোরেশনটা খুবই সুন্দর, চমৎকার। বেডরুমের পাশে যে বোতলের, তারপর ওয়ার্ড্রোব কোথায় রাখতে হবে, তো ফুলদানি কোথায় রাখতে হবে, এগুলো সমস্ত কিছুই এখানে ডেকোরেশনের মাধ্যমে বোঝানো হয়েছে। আর উপরতলা পুরো গ্যাদারিং ছিল। তো ফেরার পথে আমরা অনেক ভুগতে হয়েছে উল্টা পথে আসাতে, আর এত দূরের রাস্তা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।